বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং আমাদের ইউরোপ কান্ট্রিতে এবং মিডিল ইস্টে যারা আছেন আমাদের সদস্য বা যারা সদস্য হবেন, সকল ভাইদেরকে আমি অনুরোধ করে বলছি, আপনারা একটু লক্ষ্য করে দেখুন। গতকালকে যে শুক্রবার গেল, ওইখানে 1টা 30 মিনিটের সময় আমাদের বিবাহ সম্পন্ন করা হয়। ছেলে এবং মেয়ের পক্ষে দুটি আমাদের পরিচিত ছিলেন। শৌকত চৌধুরী যে ছেলেটা, সে আমেরিকার সিটিজেন এবং বাবা হলেন সুলাইমান চৌধুরী। এদের গুলশান 1 নম্বরে তাদের বাসা। অরিজিনাল বাড়ি হলো যাত্রাবাড়িতে তাদের, দোলাইখাট দোলাইপালে তাদের ওইখানে জন্ম। দাদা পর্দাদার আমল থেকে ওখানে তাদের জন্ম, ওইখানেও তাদের বাড়ি রয়েছে। আর যে মেয়েটা, মেয়ের পক্ষে হইলেন লিমা ইয়াসমিন, বাবা হইলেন শাহাদাত হোসেন ভুইয়া। এবং এই ফ্যামিলিটা হইলেন অরিজিনাল বাড়ি হইলেন তাদের চলমাই, তাদের স্থানীয় মেয়ে চলমাইতে তাদের বাড়ি। আমাদের যে অনুষ্ঠানটা হয়েছে 1টা 30 মিনিটের সময়, এই অনুষ্ঠানের কর্মসূচি সবাই আপনারা দেখতে পাবেন। এই মেয়েটা এবং ছেলেটার জন্য আমরা অনেকদিন দেখাশোনা করেছি। এর মধ্যে ছেলে যখন আমেরিকা থেকে চলে আসে, আর মেয়েটা ছিল বাংলাদেশেই। বাংলাদেশি মেয়েটা নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স শেষ করেছেন ইংলিশের উপরেই। ছেলে হলেন ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ছেলেটা ভালো একটা পজিশনে বিদেশি কোম্পানিতে সে একটা জব করেন, আমেরিকার মতন দেশে, ওইখানে তার ফ্ল্যাট আছে। হ্যাঁ, মেয়ের বাবার কিন্তু আমাদের এই নিকুঞ্জতে 6তলা বাড়ি রয়েছে, একটা মেয়ে একটা ছেলেই তার। এবং মেয়ের বাবা ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করেছেন, সুলেমান চৌধুরী সাহেবও ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করেছেন। এত সুন্দরভাবে দুইটার বিয়ে মিলন সুন্দরভাবে করা হয়েছে বন্ধন মিডিয়ার মাধ্যমে। এইভাবে আমাদের আরো আরো কয়েকটা বিয়ার খবর পাবেন ইনশাল্লাহ এই 2-3 দিনের মধ্যে ইনশাল্লাহ। আমাদের শুভ কাজ যেভাবে আমরা করে যাচ্ছি, আশা করি এইভাবে আমাদের সামনের দিকে এগিয়ে যাব আমরা ইনশাল্লাহ। সামনের দিকে ইনশাল্লাহ আমাদের সুন্দর বিয়া শাদী হবে ইনশাল্লাহ। আপনারা লক্ষ্য করে খালি দেখবেন আমরা কিভাবে কাজ করতেছি। এবং আপনাদের সকলকেই সালাম ও ভালোবাসা জানিয়ে আজকে আমাদের এই বিয়ার অনুষ্ঠানটা এখানেই কর্মসূচি শেষ করলাম। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।